ফুটবল ফর স্কুল কর্মসূচির আওতায় রায়গঞ্জে বিশেষ অনুষ্ঠান। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক ও ফিফার যৌথ উদ্যোগে গৃহীত ফুটবল ফর স্কুল কর্মসূচির অংশ হিসেবে রবিবার কর্ণজোড়ায় মেরুয়াল বিএসএফ ক্যাম্পে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএসএফ এর ডিআইজি শ্রী মহিন্দর সিং এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বিএসএফ এর আরও এক আধিকারিক পবন কুমার দুবে। অনুষ্ঠানে জেলার বিভিন্ন বিদ্যালয়ের মোট দুশো পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী ও একশো পঞ্চাশ জন শিক্ষক অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীদের মধ্যে ফুটবল বিতরণ করা হয় এবং একটি প্রীতি ফুটবল ম্যাচেরও আয়োজন করা হয়। জানা গেছে, এই প্রকল্পের মাধ্যমে উত্তর দিনাজপুর জেলায় ইতিমধ্যে মোট দু হাজার চারশো আটানব্বইটি ফুটবল, রাজ্য জুড়ে এই সংখ্যা অষ্টাশি হাজার একশো তেরোটি। কর্মসূচির আওতায় রাজ্যের একুশটি কেন্দ্রীয় বিদ্যালয়ে একযোগে ফুটবল বিতরণ এবং ক্রীড়া সংযুক্ত শিক্ষামূলক কার্যক্রম পালিত হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে বিদ্যালয়ের শিক্ষায় শারীরিক ও মানসিক স্বাস্থ্যের বিকাশের লক্ষ্যে ক্রীড়াকে আরও অন্তর্ভুক্ত করা এবং শিক্ষার্থীদের মধ্যে দলগত চেতনা ও নেতৃত্বের গুণাবলী বিকাশের ওপর জোর দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রী দেবেন্দ্র কুমার জানান, মোট দুশো পঁয়ত্রিশ জন ছাত্র ও একশো পঞ্চাশ জন শিক্ষক অংশ নেন এই কর্মসূচিতে। অনুষ্ঠানটিতে ছাত্রছাত্রীদের মধ্যে ফুটবল বিতরণ করা হয় এবং সেই সঙ্গে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এই প্রকল্পের মাধ্যমে জেলায় দু হাজার চারশো আটানব্বইটি এবং রাজ্য জুড়ে অষ্টাশি হাজার একশো তেরোটি ফুটবল বিতরণ করা হয়েছে। রাজ্যের একুশটি কেন্দ্রীয় বিদ্যালয়ে একযোগে এই কর্মসূচি পালিত হয়। কাশিবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক প্রদ্যুৎ কুমার দাস জানান, যে কোনো রকমের খেলাধুলা বিদ্যালয়ের স্তর থেকেই শুরু হয়। এই ধরনের কর্মসূচির ফলে ছাত্রছাত্রীদের মধ্যে খেলাধুলার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে।
सर, आपका नाम और डेजिग्नेशन क्या है?
जी, मेरा नाम देवेंद्र है और मैं यहाँ पर इंचार्ज प्रिंसिपल के रूप में काम कर रहा हूँ।
आ, सर, क्या काम चल रहा है?
जी, यहाँ पर फीफा और जो भारत सरकार है इसमें एक कोलेबोरेशन हुआ है। उसमें वेस्ट बंगाल में जितने भी डिस्ट्रिक्ट्स हैं उसमें सभी स्कूल्स में फ़ुटबॉल डिस्ट्रीब्यूट की जा रही है। यहाँ पर एक फ्रेंडली मैच होगा जो कि केंद्रीय विद्यालय रायगंज और शारदा विद्या मंदिर के स्टूडेंट्स के बीच में होगा और इनमें जो विनर होगा उसको ट्रॉफ़ी दी जाएगी, जो रनर अप होगा उसको भी ट्रॉफ़ी दी जाएगी। उसके अलावा हमारे पास दो हज़ार चार सौ अट्ठानवे फुटबॉल आई हैं जो कि हमें अलग अलग स्कूल्स को डिस्ट्रीब्यूट करनी है ताकि फुटबॉल को प्रमोट किया जा सके, हमारे बच्चे जो प्रतिभाशाली बच्चे हैं वो आगे उभर कर आएँ और देश के लिए वो खेल पाएँ, फीफा में पार्टिसिपेट कर पाएँ। तो वेस्ट बंगाल के दूर दराज के इलाकों से भी बच्चे आए हैं जिन्हें कभी एक्सपोज़र नहीं मिलता है फुटबॉल खेलने का। अभी बच्चों को जब फुटबॉल मिल जाएगी तो वो अपने स्कूल्स में जा कर के फुटबॉल खेलेंगे, उनका इंटरेस्ट होगा फुटबॉल में और वो बहुत आगे फुटबॉल के क्षेत्र में निकल सकते हैं।
है जो विद्यार्थियों में खोए खेल कूद की प्रतिभाओं को बढ़ाने के लिए, उनमें जागृत करने के लिए ये कार्यक्रम आयोजित किया गया है।
আমার নাম প্রদ্যুৎ দাস, প্রধান শিক্ষক, কাশিবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ। কোথায় এসেছে? আমরা এখানে কেন্দ্রীয় বিদ্যালয়, বিএসএফ ক্যাম্প, গোবিন্দপুর, এখানে আমরা সবাই উত্তর দিনাজপুরের সমস্ত জেলার স্কুলগুলো আমরা এখানে সমবেত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে।
आज का ये कार्यक्रम भारत सरकार और फीफा का जो एक कोलेबोरेशन है
কি কর্মসূচি
হ্যাঁ, এখানে
देश में फुटबॉल संस्कृति को
এখানে চলছে?
ফিফার অন্তর্গত ফুটবল, ভারতীয় ফুটবল অন্তর্গত
बढ़ाने के लिए। हमारे देश के विद्यार्थी फुटबॉल खेलें और न केवल हमारे देश में बल्कि विश्व में अपना अपने देश का नाम रोशन करें, अपना नाम रोशन करें,
ওনারা জেলার ছাত্রদের মধ্যে ফুটবল খেলার উৎসাহ বাড়াতে এবং গ্রামগঞ্জ থেকে বিভিন্ন বিদ্যালয় থেকে যে ছেলেগুলো উঠে আসছে তাদেরকে আরও উদ্বুদ্ধ করার জন্য কেন্দ্রীয় বিদ্যালয়ের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই আমাদেরকে ডেকেছে ছাত্রদের
ऐसी कामना भारत सरकार की है, प्रधानमंत्री जी की है। आज हमारे विद्यालय में उत्तर दिनाजपुर के
ফুটবল তাদের প্রদান করার জন্য। তার আজকে সেই উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি।
विभिन्न विद्यालय आए हुए हैं, जिसमें कि हर विद्यालय से एक शिक्षक और एक स्टूडेंट को आमंत्रित किया गया है।
এখন উদ্বোধন হলো এইমাত্র, সবেমাত্র। আর এখানে কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রধান উনি আসছেন এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকরা এবং ছাত্রছাত্রীরা এসছে।
इस कार्यक्रम में जो हमें फुटबॉल अलॉट हुई है, विद्यार्थियों को फुटबॉल दी जाएंगी और ऐसी कामना की जाती है कि वो यहाँ से जाने के बाद बहुत अच्छे से फुटबॉल खेलें, पढ़े भी और फुटबॉल भी खेलें।
তারা এখানে একটা সম্প্রীতির ম্যাচ হবে, এর মধ্যে এখনই শুরু হবে সম্প্রীতির ম্যাচ। সারদা বিদ্যা মন্দির এবং কেন্দ্রীয় বিদ্যালয়ের যে ছাত্র তাদের মধ্যে এখনই খেলা শুরু হবে। খেলার পরেই আর বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রদের কাছে এবং শিক্ষকদের হাতে ফুটবল তুলে দেবে।
इसका उद्देश्य यही है कि बहुत अच्छे से पढ़ें भी और फुटबॉल भी खेलें, ताकि मन और मस्तिष्क दोनों ही विकसित हों, डेवलप हों।
যেমন আমরা কাশিবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ আমরা বারোটা ফুটবল পেয়েছি এবং এইভাবেই কেউ বারোটা, কেউ পাঁচটা, কেউ বা আটটা, এবং গোটা জেলার সমস্ত বিদ্যালয় তারা ফুটবল নেবে আজকে।
तो।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ, দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।